আজকের আমি এখানে আবেগের সম্পর্কে কিছু কথা বলবো। আবেগ যেটাকে ইংলিশে বলা হয় ইমোশন। প্রত্যেক মানুষের মধ্যে ইমোশন রয়েছে, পশু পাখি সকলের মধ্যে কিন্তু ইমোশন বা আবেগগুলো কিন্তু কাজ করে থাকে। আবেগকে আবার ফের দুভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হলো সাধারণ আর আরেকটা হলো বিশেষ, স্পেশাল। আর যেটা হচ্ছে সাধারণ সেটা হলো কমন। আনন্দ ও দুঃখ সাধারণ আবেগের কিন্তু অন্তর্ভুক্ত হয়ে থাকে, কিন্তু ভালোবাসা, ক্রোধ, ঘৃণা প্রভৃতি এগুলো হচ্ছে বিশেষ আবেগের অন্তর্ভুক্ত হয়ে থাকে। আবার আমি যদি এটাকে অন্যভাবে বলি তাহলে দেখা যাবে যে আবেগ হচ্ছে দুই প্রকার, ইগোইস্টিক আর অলট্রুইস্টিক। এখানে ঘৃণা, ভয় প্রভৃতি হলো আত্মকেন্দ্রিক আর প্রেম হলো পরকেন্দ্রিক, এটা বাহ্যিক। আর আত্মকেন্দ্রিক যেটা, সেটা হচ্ছে ঘৃণা, ভয়, এগুলো হচ্ছে মানে সম্পূর্ণভাবে আত্মকেন্দ্রিক, আমার নিজেদের মধ্যে উদ্ভূত হচ্ছে সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক। প্রথমেই আমরা ভয়কে নিয়ে আলোচনা করব। ভয় হচ্ছে একটা এমনই, যখন আমরা কোনো রকম বিপদে পড়ি তখন কিন্তু আমরা বুঝতে পারি ভয়টা কী জিনিস। আগুন দেখলে আমরা ভয় পাই, কোনো রকম ভয়ঙ্কর একটা পশু দেখলে ভয় পাই, ষাঁড় দেখলে ভয় পাই, যে কোনো কিছু হোক না, ভয়ঙ্কর যখন পরিস্থিতির সম্মুখীন হয় যখন কেউ, তখন কিন্তু সে বুঝতে পারে ভয়টা কী জিনিস। মনোবিজ্ঞানী জার্সিল্ড তিনি বাচ্চাদের একটা ভয়ের তালিকা তিনি কিন্তু একটা তৈরি করেছেন। দুর্ঘটনাজনিত অনেক রকম ভয় হয়, তারপরে একাকিত্ব থাকার ভয় হয়, অন্ধকারে থাকার ভয় হয়, মৃত্যু ভয় হয়, মানে এই রকম মানে গৃহ, তারপরে বকুনি খাওয়া, বিভিন্ন রকম ভয় কিন্তু তিনি আলোচনা করেছেন। মনোবিজ্ঞানে এটা বলা হচ্ছে যে পিতামাতার মনে যদি অবদমিত কোনো রকম একটা ভয় থাকে, সেই সকল ভয় কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের মধ্যে সঞ্চারিত হয়ে থাকে। আমরা যখন কোনো রকম বিপদে পড়ি, সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার হব, কিংবা কোনো রকম হয়তো দেখা যাচ্ছে কোনো একটা কাজের সম্মুখীন হলে দেখা যাচ্ছে হয়তো অফিসের বস খুব শক্ত, সেই পরিস্থিতিটা থেকে আমি কিভাবে মোকাবিলা করব, কিংবা সেই পরিস্থিতিতে গিয়ে নিজেকে কিভাবে তৈরি করব, সেই পরিস্থিতিটাকে কিভাবে আমি ওভারকাম করব, এই রকম বিভিন্ন রকম আমাদের যখন ভয় তৈরি হয়, সেই ভয় থেকে আমরা সবসময় কি করি, পালিয়ে বাঁচার চেষ্টা করি। আমরা যখন দেখি যে কোনো রকম বই পড়ছি কিংবা আমরা যখন কোনো কিছু কল্পনা করছি, সেই সকল ভয় কিন্তু আমাদের সেটা কিন্তু আবার ভালো লাগছে। সেই পরিস্থিতি থেকে মানে আমরা গল্প হয়তো পড়ছি, যত রোমহর্ষক কাহিনী, সেই সকল ক্ষেত্রে কিন্তু ভয়টা আবার কিন্তু মানে এই যে কষ্ট, বাস্তব পরিস্থিতির মধ্যে যখন আমরা ভয়টা পাই সেই ক্ষেত্রে দেখা যায় যে হৃদস্পন্দন হচ্ছে, বারে বারে প্রস্রাব পাচ্ছে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে মানুষ হয়তো একটা পরিস্থিতিতে কোনো রকম আমি কিছু বলবো কিংবা কোনো রকম বক্তৃতা, কোনো রকম কাজ, সেখানে হয়তো যদি কঠিন পরিস্থিতি সম্ভব হতে পারে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদের ভয়টা কিন্তু আমাদের খুব তীব্র হয়। কিন্তু আমরা যখন গল্পে যখন কোনো কিছু পড়ি সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় যে ভয়টা কিন্তু সেইভাবে লাগে না। এই কারণেই দেখা যায় যে রোমাঞ্চকর কাহিনীর বই, রোমাঞ্চকর কাহিনীর সিনেমা, এই ধরনের সিনেমা বই আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু বাস্তবে কি তাই? বাস্তবে আমাদের সেটা কখনোই ভালো লাগে না। ভয়কে আমরা সবসময় ইগনোর করার চেষ্টা করি, নয় সেখান থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করি। ভয়ের একটা বাহ্যিক রূপ হচ্ছে সেটা আতঙ্ক, এবং সেই আতঙ্ক থেকে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন রকম আমাদের অসুবিধা তৈরি হয়। বিভিন্ন রকম আমাদের ভয় হয়ে থাকে, বদ্ধ স্থানের ভয়, মুক্ত স্থানের ভয়, উচ্চ স্থানের ভয়, ভিড়ের ভয়, এইগুলো সব বিভিন্ন রকম ভয় কিন্তু আমাদের মনের মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠে মাঝে মধ্যে। এইবারে নাম্বার 2 বলবো রাগ, যেটা হচ্ছে অ্যাংরি, অ্যাঙ্গার। রাগ আমাদের কখন হয়? আমাদের যখন কোনো রকম ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তিতে আমরা যখন বাধাপ্রাপ্ত হই তখন কিন্তু আমাদের প্রচণ্ডভাবে রাগ হয়ে থাকে। ইচ্ছা পূরণে যদি কোনো ব্যক্তিকে আমরা যদি বাধাপ্রাপ্ত করি, সেও কিন্তু রেগে যায়। অনেক সময় দেখা যায় যে কারখানার শ্রমিক ঠিকমতোভাবে কাজ করতে পারছে না, হয়তো মেশিন চালাতে পারছে না, বারে বারে ব্যর্থ হচ্ছে, তখন কিন্তু সে মেশিনের উপরে এই রাগটা কিন্তু প্রকাশ করে দেয়। বিভিন্ন ব্যক্তিদের কিন্তু রাগের বহিঃপ্রকাশ বিভিন্নভাবে হয়ে থাকে। বাচ্চাদের একরকমভাবে রাগের প্রকাশ হয়ে থাকে, আবার যারা অত্যধিক উত্তেজিত হয়ে যায়, অত্যধিক রাগান্বিত হয়, তাদের রাগের বহিঃপ্রকাশ কিন্তু আবার চূড়ান্ত মাত্রায় বেড়ে যায়। কিন্তু আবার দেখা যায় যে মার্জিত রুচি সম্পন্ন শিক্ষিত ব্যক্তি, তিনি কিন্তু আবার ফের রেগে গেলে বাঁকা কথায় জবাব দিয়ে থাকেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যঙ্গভঙ্গিতে কথা বলছে, ঘর ছেড়ে চলে যাচ্ছে, এই রকম বিভিন্ন রকম কিন্তু তার একটা বহিঃপ্রকাশ ঘটে। আবার খুব শৈশবে দেখা যায় যে শিশুর কিন্তু রাগের প্রকাশ আবার অন্যরকমভাবে দেখা যায়। আপন মনে কিন্তু খেলে, হাত পা ছোঁড়ে, যখন তার উপর কেউ কিন্তু সে বাধা দেয় সে কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়, যেহেতু সে বাচ্চা। শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাকে যদি জোর করে চান করানো হয় তাহলে সে কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়, তার থেকে হয়তো খেলনা কেড়ে নিলে নয় রেগে যায়, নয় কান্নাকাটি করে, তারপরে হয়তো তাকে জোর করে খাওয়ালে সে হয়তো ভমিটিং শুরু করে দেয় কিংবা রেগে যায়, মানে তার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঠিক কিন্তু সব সময় দেখা যায়ই।
যখন সে বড় হয় তখন সে বুঝতে পারে, তখন সে এই বহিঃপ্রকৃতির সঙ্গে কিন্তু সে একটা খাপ খাইয়ে চলার চেষ্টা করে, কিন্তু রাগ তার কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ঠিকই থেকে যায়। অনেক সময় আমরা দেখি হয়তো ক্ষুধার্ত, সেই সময় কেউ যদি কিছু বলে আমরা কিন্তু খুব রেগে যাই। তারপরে হয়তো আমরা কখনো বিশ্রাম নিচ্ছি পরিশ্রম করে এসে, তখন কেউ যদি ওই মুহূর্তে কিছু বলে তখনও কিন্তু তার একটা রাগের বহিঃপ্রকাশ ঘটে থাকে। ভয় এবং রাগের মধ্যে আমরা যদি তুলনা করি তাহলে তখন দেখা যাচ্ছে যে রাগের সময় কিন্তু আমরা কিন্তু আক্রমণাত্মক হয়ে উঠি, আর যখন রাগ হয় তখন হচ্ছে আমরা কিন্তু আক্রমণাত্মক হচ্ছি, আর ভয়ের সময় আমরা কিন্তু দেখা যাচ্ছে যে পলায়ন করার আমাদের কিন্তু একটা প্রবৃত্তি জেগে উঠছে। ভয়ের সময় দেখা যায় নিজেকে একটা অসহায়ত্ব, খুব সংকুচিত এইরকম বলে মনে হয়, আর রাগের সময় কিন্তু শক্তির পরিমাণটা কিন্তু বেড়ে যায়, রাগ তীব্র হয় এবং সে কিন্তু আক্রমণাত্মক হয়ে ওঠে। সুতরাং রাগের সঙ্গে একটা ভয়ের এখানে বিশাল পার্থক্য দেখা যাচ্ছে। রাগ সাধারণত হয়ে থাকে বিভিন্ন রকম রূঢ় ব্যবহার, তারপরে যখন আমরা কোনো কিছু চাইছি সেটা পাচ্ছি না, সেইটা থেকে কিন্তু আমাদের সবসময় রাগ হয়ে থাকে। নাম্বার 3-তে বলা হচ্ছে প্রেম। প্রেম যেটাকে বলা হচ্ছে লাভ। প্রেম হলো কিন্তু পরকেন্দ্রিক, এটা কিন্তু রাগ কিংবা ভয়ের মতো কিন্তু এটা কিন্তু কখনোই আকস্মিক নয়। প্রেমের সঙ্গে দেখা যায় যে কাম জড়িত থাকে, যৌন আবেদনেরও কিন্তু একটা ভাব জড়িত থাকে। তবে বৃহত্তর দৃষ্টিতে এই প্রেমকে শুধু কিন্তু প্রেম বলে না, মাতা পিতার প্রতি প্রেম, ভাই বোনের প্রতি প্রেম, বন্ধুর প্রতি প্রেম, মানে এই রকম আমরা কিন্তু প্রেম বলতে বিভিন্ন রকম আমরা কিন্তু বুঝে থাকি। সুতরাং প্রেমকে দেখা যাচ্ছে প্রেমের হচ্ছে উদ্ভূত দিক হলো পরকেন্দ্রিক দিক, মানে প্রেম হচ্ছে অপরকে নিয়েই কিন্তু সেটা হয়ে থাকে। এবং প্রেমিক ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি কিন্তু তাকিয়ে প্রেমাস্পদকে কিন্তু স্বাচ্ছন্দ্য দিতে চায়, মানে তার যেটা ভালো লাগবে, তার যাকে ভালো লাগবে সে কিন্তু তাকে সেইভাবে কিন্তু খুশি রাখার চেষ্টা করবে। এই রকমভাবে কিন্তু প্রেমকে বর্ণনা করা হয়ে থাকে। জন্মের পর থেকে কিন্তু শিশু তার মাকে প্রথম ভালোবাসতে শেখে। মায়ের কোলে শিশু কিন্তু তার কিন্তু একটা শান্তি এবং নিরাপত্তা সে কিন্তু খুঁজে পায়। ফ্রয়েড বলেন যে কোনো ভালোবাসাই কিন্তু দৈহিক কামনা সংজাত। শিশু প্রথমে কিন্তু নিজের অঙ্গ প্রত্যঙ্গকে ভালোবাসে, তারপর তার মায়ের প্রতি তার একটা ভালোবাসা জন্মায়, ধীরে ধীরে তার ভালোবাসা পরিধি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তখন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এই রকমভাবে কিন্তু সে সবাইকেই আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে।
শিশুর কাছে কিন্তু যৌন চেতনা কখনোই স্পষ্ট নয়, কিন্তু সিগমুন্ড ফ্রয়েডের মতে ভালোবাসার মূলের আছে যৌন কামনা। সকল মনোবিজ্ঞানী কিন্তু এই মত আবার গ্রহণ করেননি। তারা বলেন প্রেমের মধ্যে কিন্তু রয়েছে একটা সমাজে বাস করার তাগিদ। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে কিন্তু তারা বাস করে, সে তার নিজের প্রয়োজনে তার একাকিত্ব সে কিন্তু দূর করে। এছাড়াও তার যেটা ভালো লাগছে সে কিন্তু সেইটা তার আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করে। এই যে আশা আকাঙ্ক্ষা দূর করার সরি, আশা আকাঙ্ক্ষা দূর করা নয়, আশা আকাঙ্ক্ষাগুলো মেটানোর জন্য এবং তার সমস্ত চাহিদাগুলো মেটানোর জন্য সেখানে দেখা যায় যে একটা প্রেম তৈরি হয়। এবারে নাম্বার 4, সেটাকে বলা হচ্ছে ঘৃণা, হেট্রেড যেটাকে বলা হয়। ঘৃণা কিন্তু একেবারে আত্মকেন্দ্রিক অনুভূতি, এটা কিন্তু প্রেমের একেবারে বিপরীত। ম্যাকডুগাল তিনি বলছেন ঘৃণা হলো জটিল আবেগ, এর মধ্যে রাগ, ভয়, বিরক্তি প্রভৃতি কিন্তু আবেগ মিশে রয়েছে। যাকে আমরা ঘৃণা করি তাকে দেখলে কিন্তু আবার বিরক্তি বোধ করি, তার উপস্থিতিতে আমরা কিন্তু রেগেও যাই। নাম্বার 5, আনন্দ, অ্যামিউজমেন্ট। ভয় ও রাগের থেকে কিন্তু এই আবেগটা সম্পূর্ণভাবে আলাদা। মানুষ যখন হাসছে, আনন্দ করছে, সে যখন খুশিতে রয়েছে তখন তাকে বোঝা যাচ্ছে সে কিন্তু একটা আনন্দের মধ্যে রয়েছে। এটা কিন্তু রাগের মধ্যেও থাকছে না, দুঃখের মধ্যেও থাকছে না। সুতরাং আনন্দ সব কিছুর থেকে আলাদা। আর এই আনন্দের সময় দেখা যায় যে তার কিন্তু অনেক রকম কিন্তু ডিসিশান নিতে ভুল হয়, অনেক কিছু ভুল কাজ করে ফেলে। তাই আনন্দটা হচ্ছে মানে রাগ এবং ঘৃণা এগুলোর থেকে সম্পূর্ণ কিন্তু আলাদা। আনন্দ এটা কিন্তু একটা অনুভূতি, এই অনুভূতি কিন্তু অন্যান্য অনুভূতির থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে থাকে। নাম্বার 6, শ্বাসক্রিয়ার পরিবর্তন। আবেগের সময় শ্বাস গ্রহণ এবং শ্বাস ত্যাগ এর অনুপাতের কিন্তু পরিবর্তন হয়ে থাকে। নাম্বার 7, দেহের কোনো কোনো অংশের আবার বিদ্যুৎ শক্তি কিন্তু দেখা যাচ্ছে যে পরিবহনের ক্ষমতা পরিবর্তন, আমাদের দেহের ত্বকের বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা, মানে আবেগের সময় কিন্তু আমাদের শরীরের ত্বকের, হৃদয়ের মধ্যে বিভিন্ন রকম কিন্তু আমাদের দেখা যায় যে পরিবর্তন পরিলক্ষিত হয়। এছাড়াও দেখা যায় যে লালা নিঃসরণের বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে। আবেগের সময় অনেক সময় দেখা যাচ্ছে গলা শুকিয়ে যায়, কখনো আবার আবেগের সময় আমরা ভুলভাল কাজ করে ফেলি। সুতরাং আবেগের সময়, কোন আবেগের সময় মানে কোনো একটা যখন আবেগ হচ্ছে সেই আবেগের সময় কিন্তু আমাদের বিভিন্ন রকম দৈহিক পরিবর্তন, ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলোর কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন পরিলক্ষিত হয়ে থাকে। সুতরাং আমরা উপসংহারে বলতে পারি, আমরা কিন্তু যখন সাধারণ অবস্থায় যেভাবে থাকি, আমাদের শরীর এবং আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে থাকে, কোনো রকম যখন আবেগ হয় সেই আবেগের সময় আমাদের কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন হয়ে থাকে। আর সেই রকম হৃদস্পন্দন, নাভির গতির পরিবর্তন আবেগের সময় কিন্তু এইগুলো হয়ে থাকে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।